মহাবারণী স্নান দু হাজার পঁচিশ নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে মহাবারুন স্নান স্নানের সময়সূচি পণতীর্থ স্নান কথা বারুণী গঙ্গা স্নানের মন্ত্রাবলী বলে পণতীর্থ স্নান মহাবারণী স্নান সাতাশে মার্চ দু পাপমোচনী একাদশীর পরের দিন থাকবে এই মহা বারুণী স্নান বারুণী স্নানের মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতবিশা নক্ষত্র বাংলাদেশের সময় অনুযায়ী সাতাশে মার ভোর তিনটে থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সূর্য সিদ্ধান্ত মতে সূর্য সিদ্ধান্ত মতে সাতাশে মার্চ চারটে কুড়ি মিনিট থেকে নটা চব্বিশ মিনিট পর্যন্ত বারুণী স্নান দু হাজার পঁচিশ ত্রয়োদশী শতভিশাল নক্ষত্র ভারতীয় সময় অনুযায়ী মার্চ দুটো তিরিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত সূর্য সিদ্ধান্ত মতে সাতাশে মার্চ ভোর চারটা থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত মহা বারুন স্নানের মন্ত্রাবলী কি আছে

ওং বিষ্ণুরম তৎসদ চৈত্র কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষের শতভা নক্ষত্রযুক্ত ত্রয়োদশী তিথিস অচুত্ত গোত্রস্য এখানে যার যার নাম এবং গোত্র বলে শ্রীকৃষ্ণ প্রীতি কামায় শ্রী গঙ্গা দেবী ইতার্থে শত সূর্য গ্রহণকালীন গঙ্গা স্নান জন্য ফলসম ফলপ্রাপ্তি কামায় গঙ্গায় স্নানহম করিষ্যে গঙ্গা প্রণাম মন্ত্র সদ্য পাত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখ দা মুখ দা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব গঙ্গে ত্রিপথ সামিনী ত্রিলোচনে শেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবাচিত গঙ্গা জল স্পর্শ করে বলবেন ওম গঙ্গে জয় জগনে জৈব গোদাবরী সরস্বতী নারমে দশিন্দু কাবেরি জল হস্মিন স্নান মন্ত্র ওম বিষ্ণু পাদ প্রসূতাশি বৈষ্ণবি বিষ্ণু দেবতাম হিনন্তে নশা তাশ্বতি জন্ম মরণান্তি কার্তম নামকরণের মাহাত্ম্য কি অদ্বৈত প্রকাশ গ্রহে পণতীর্থের মাহাত্ম সম্পর্কে বলা হয়েছে অদ্বৈত আচার্য প্রভুর বৃদ্ধা জননী লাভা দেবী একদিন রাত্রে স্বপ্ন দর্শন করেন যে তিনি সমস্ত তীর্থ জলে স্নান করেছেন ভোরবেলা স্বপ্ন ভেঙে ধর্মশীলা দেবী স্বপ্নের কথা চিন্তা করে বড়ই বিমর্ষ হলেন কারণ চলার মতো এই অযোগ্য দেহ নিয়ে কিভাবে তিনি গঙ্গা স্নান করতে যাবেন অদ্বৈত আচার্য প্রভু মায়ের এই বিমর্ষতার কারণ জিজ্ঞাসা করলে তার মা তাকে স্বপ্নের কথা জানান এই চলার অযোগ্য এই দেহ নিয়ে তীর্থযাত্রা তার জন্য বড়ই দুষ্কর সে কথাও জানান যার জন্যই তিনি বিমর্ষ মায়ের তীর্থ স্নান করার অভিলাষ এবং বিমর্ষতার কথা চিন্তা করি অদ্বৈত আচার্য ঠাকুর পণ করেছিলেন যে এই স্থানেই তিনি সমস্ত তীর্থ অর্থাৎ সপ্তগঙ্গার আবির্ভাব করাবেন এবং মায়ের অভিলাষ পূর্ণ করবেন অদ্বৈত আচার্য প্রভুর শক্তির বলে আকর্ষণ করে ক্ষুদ্র পাথরের একটি ঝরনার ধারায় তীর্থ পরিপূর্ণ হয়ে গেল আর তাতে তার মা জননী স্নান করে পরিতৃপ্ত হলেন শুধু সপ্ত গঙ্গাই নয় যার হুমকারে শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে আসতে বাধ্য হলেন এজন্য অদ্বৈত আচার্য প্রভু গৌরানা গোসাই নামে পরিচিত অদ্বৈত আচার্য প্রভু পণ বা প্রতিজ্ঞা করে এই সপ্তগঙ্গার আনায়ন করেছিলেন বলে এই স্থানটির নাম হল পণতীর্থ এই বারুণী স্নান কি এবং কেন করা হয় বারুণী স্নান পুরাণে আছে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিসা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল সেই ফল লাভ হয় হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুনি বারুনি স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ বাংলা সনের চৈত্র মাসে শতভিশা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয় শাস্ত্রতে কোন বছর যদি ওই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে মহা বারুন স্নান রূপ লাভ করে এই স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পূর্ণ স্নান উৎসব জীবজগতের পঙ্কিলের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লে দত্ত মনুষ্যকুল এই পুণ্য স্নানের মাধ্যমে পাপ মুক্ত হয় দক্ষিণ জনপদের এই কপিল মুনিতে ঠিক কবে থেকে আয়োজন হয়ে আসছে তা হিসাব করা খুবই কঠিন জনশ্রুতি এমন কপিল কপিল কালের কোন এক সময় সাধনায় সিদ্ধিলাভের জন্য কপতক্ষ পারে। সিদ্ধেশ্বরী কালী মন্দির স্থাপন করেন এবং তিনি সেখানে ধ্যানমগ্ন অবস্থায় আদ্যা শক্তির সাক্ষাৎ পান গভীর ধ্যানের দ্বারা তিনি সেখানে গঙ্গাকে কপতাক্ষর সঙ্গমে একত্রিত করেন সময়টি ছিল চৈত্র মাসের শতভিশা নক্ষত্রযুক্ত মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথি আর এখানে স্থাপন করেছিলেন বারুনি মহা স্নান ঘাট তাহলে আজকের মতো এই পর্যন্তই কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে শুভকামনায় নমস্কার